কে তাকে সম্মান দিল, কে তাকে পুরস্কৃত করলো, সেটা তার মনে কখনোই আসে না। আমিও দীর্ঘ 62-63 বছর অভিনয়কে ভালোবেসে কাজ করে যাচ্ছি। তোমাদেরই লোক। আমাকে যখন একজন রিক্সাওয়ালা বলে, "দাদি ভালো আছেন?" আমার তখন মনে হয় সবচেয়ে বড় প্রাপ্তি। আমি যখন বাজারে যাই, দোকানদার বলে, "দাদি, আপনার কালকের ওই নাটকটা কিন্তু বহুত ভালো লাগছে।" আমি বলি, "আহারে, এরাই তো আমার সব, এদের জন্যে আজকে আমি দিলারা জামান। আর এদের এই ভালোবাসার জন্যে, তোমাদের সবার ভালোবাসার জন্যে আমি আমেরিকা থেকে চলে এসেছি। আমার মেয়েরা আমাকে নিয়ে গেছিল, কিন্তু ওখানে আমার মন টিকে না। আমার এই মাটি, এই মানুষ, তোমাদের ভালোবাসা, এগুলোর জন্যে কাঁদতে কাঁদতে আমার মেডিকেল ফ্রি, বুড়োদের যে নিশ্চয়তা, সব ফেলে চলে এসেছি। আমাদের শিল্পীদের জীবনের কিছু এই যে প্রাপ্তি, এটাই প্রাপ্তি, অন্য আর প্রাপ্তি নেই। আমরা কালকে কি খাবো, দিন মজুরের মতনই আমি বলি, কামলা, যেদিন কাজ সেদিন পয়সা, যেদিন কাজ নাই পয়সা নেই। আমি সম্মান রেখেই শিল্পীদের প্রতি, যে কোনো শিল্পী বলুন, কণ্ঠশিল্পী বলুন বা অভিনয় শিল্পী বলুন, সবার কথাই বলছি। আমরা যারা চরিত্র করি, আমাদের অবস্থাই এক। নায়ক নায়িকা বা উঁচু স্তরের, এখানে ফেরদৌস ওয়াহিদ ভাই আছে, তার কথা বলছি না। আমাদের মতো ওই পার্শ্বচরিত্র যারা করে, তাদের ওই 500 টাকা থেকে শুরু হয়েছিল জীবন, এখনো চলছে ওই রকম করে। তবুও আমি আনন্দের সঙ্গে চিৎকার বলি, আমি তোমাদেরই লোক। আমার আজকের এই প্রাপ্তি, এই আনন্দ সবার জন্যে। সবাই ভালো থাকো। আমরা দেশকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, আমাদের যা কিছু এই দেশের জন্যে। যারা ছোট আছো, তোমাদেরকে বলি, তোমরা ভালো মানুষ হও। এদেশ বড় দুঃখী নেই, যাদের আছে তারা আরো চায়, আরো চায়, আরো চায়। তোমরা সেই লোভ, সেই সব থেকে দূরে থেকে শুধু দেশকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো। ধন্যবাদ সবাইকে আজকে আমাকে এত বড় একটা সম্মান দেওয়ার জন্যে। আমি এর উপযুক্ত না, তারপরেও তোমরা যে আমাকে এভাবে ডেকেছো সবার মাঝে, আমি বেশি চলাফেরা করতে পারি না, বসতে পারি না অনেকক্ষণ, কোমরে ব্যথা, তারপরেও বলি যে ওরা আমাকে ডেকেছে, আমি যাব। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক।